নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এবার আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে আপনার প্রত্যেক মহিলারা পাবেন। এবার আপনাদের প্রত্যেক মহিলাদের পাবেন। এর জন্য খুবই একটা খুশির খবর, এবার কিন্তু আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বাড়তে চলেছে। এই নিয়ে আপনাদের দুর্দান্ত একটি গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে। এই খবরে আপনাদের কি জানানো হয়েছে সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। এবার আপনাদের ফেব্রুয়ারি মাসে রেশন সামগ্রী নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। কোন কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন, তো কি খবর এসেছে, সব কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এখানে আপনাদের বলা হয়েছে ফেব্রুয়ারিতেই লক্ষ্মী ভাণ্ডারে ঢুকবে তিন হাজার টাকা। দুর্দান্ত ঘোষণা, এভাবে করুন আবেদন। লক্ষ্মী ভাণ্ডারে ভোট বাক্স সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। এবার নতুন ঘোষণা, তিন হাজার টাকা করে মিলবে লক্ষ্মী ভান্ডার। রাজ্যের মহিলাদের সামনে ফেব্রুয়ারিতেই দারুণ সুযোগ। লক্ষ্মী ভাণ্ডারে ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে হাজার টাকা টাকা করেছেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মী ভাণ্ডারে ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু হয় তখন আপনাদের জেনারেল তখন সাধারণ কাস্টের মহিলারা পাঁচশো টাকা এবং লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে সেটা কিন্তু হাজার টাকা করে করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানেই রয়েছে লক্ষ্মী ভান্ডার। সরকারের বেশ কিছু প্রকল্পের আওতায় উপভোক্তারা সরাসরি ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকে। লক্ষ্মী ভান্ডার এমনই একটি প্রকল্প যেখানে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্য শুরু করা হয়েছিল, যা অচিরেই জনপ্রিয়তা চূড়ায় ওঠে। এই প্রকল্পে মাসে পাঁচশো টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিরা হাজার টাকা করে পেতেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে। টাকার পরিমাণ সম্প্রতি হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করেছে, আর যারা পাঁচশো টাকা পেতেন তারা কিন্তু এখন হাজার টাকা করে পাচ্ছেন। এবার ফের এই প্রকল্পের জন্য মহিলাদের জন্য খুবই একটা সুখবর রয়েছে, সরকারের তরফ থেকে সেই সুখবর কিন্তু দেওয়া হচ্ছে। আরও শুরু হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন। ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহ থেকেই ফের এই প্রকল্পে নতুন করে আবেদন জানানো যাবে। অর্থাৎ আপনাদের কিন্তু জানুয়ারি মাসে ছাব্বিশ তারিখের পর আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে। সেই দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের সেই সমস্ত মহিলারা কিন্তু খুব শীঘ্রই মার্চ মাস থেকে কিন্তু টাকা পাবেন। এর ওপর জানানো হয়েছে এবার তিন গুণ বাড়বে লক্ষ্মী ভান্ডার। প্রতি মাসে অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার টাকা। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন, কোনো সরকারি কর্মচারী মহিলারা আবেদন করতে পারবেন না। তবে ফেব্রুয়ারি থেকে কম নয়, তিন হাজার টাকা পাবেন সকলে। একমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েরাই পাবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা। যাদের বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকা কম তারাই কিন্তু পাবেন এই প্রকল্পে টাকা। এই টাকা পেতে জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। বার্ষিক ইনকাম আড়াই লক্ষ টাকার ইনকাম সার্টিফিকেট জমা দিলেই মিলবে তিন হাজার টাকা। এবার থেকে মাস চালানোর মতো টাকা দিচ্ছে তৃণমূল সরকার।
দারুণ ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনাদের যে তিন হাজার টাকা যে ঘোষণা করা হচ্ছে সেটা কিন্তু আপনাদের বারোই ফেব্রুয়ারিতে আপনাদের বাংলার বাজেট রয়েছে। এই বাজেটে আপনাদের ঘোষণা হতে পারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যেটা বারোশো টাকা আপনারা পেতেন সেটা হয়তো দু হাজার টাকা হতে পারে, এবং যারা হাজার টাকা পেতেন সেটা কিন্তু আপনাদের দেড় হাজার টাকা পেতে পারেন। আপনাদের বারোই ফেব্রুয়ারি বাংলার বাজেট কিন্তু শুরু হচ্ছে, সেই বাজেটে আপনাদের বড়সড় একটা ঘোষণা আসতে পারে। ইতিমধ্যে আপনাদের বিভিন্ন পত্রিকা থেকেও আপনারা কিন্তু জানছেন যে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পরিমাণ আপনাদের দেড় হাজার এবং দু হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। বাজেটে আপনাদের কি জানানো হয় সেটা কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসেই জানতে পারবেন। সাথে থাকছে আপনাদের রেশন কার্ডটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। এবার এ এ ওয়াই যাদের রেশন কার্ড রয়েছে তারা কিন্তু এবার রেশন সামগ্রী ঢেলে পাবেন। কেমন পাবেন দেখুন, চাল পাবেন আপনারা একুশ কেজি করে পরিবার পিছু বিনামূল্যে পাবেন, এর জন্য আপনাদের কোনো টাকা নিচ্ছে না কো। এছাড়া পাবেন আটা অথবা গম তেরো কেজি তিরিশ গ্রাম করে পরিবার পিছু, এবং গম পাবেন চোদ্দো কেজি করে পরিবার পিছু, আর চিনি পাবেন এক কেজি করে। আপনাদের তেরো দশমিক পঞ্চাশ টাকা কেজি আপনাদের লাগবে। যাদের পিএইচএইচ রেশন কার্ড রয়েছে তারা চাল পাবে তিন কেজি করে পরিবার পিছু, প্রত্যেকটা কার্ড পিছু তিন কেজি করে চাল পাবেন বিনামূল্যে। আটা পাবেন এক কেজি নশো গ্রাম করে প্রত্যেকটা কার্ড পিছু, এবং গম পাবেন দু কেজি করে প্রত্যেকটা কার্ড। এসপিএইচ যাদের রেশন কার্ড রয়েছে তারা চাল পাবে প্রত্যেকটা কার্ড পিছু তিন কেজি করে, এবং আটা পাবে এক কেজি নশো গ্রাম, এবং গম পাবেন প্রত্যেকটা কার্ড পিছু দু কেজি করে। যাদের আর K S Y ration card রয়েছে তারা কিন্তু এবার চাল পাবেন প্রত্যেকটা মাথা পিছু, অর্থাৎ প্রত্যেকটা কার্ড পিছু পাঁচ কেজি করে চাল পাবেন বিনামূল্যে। আর কে এস ওয়াই টু যাদের রেশন কার্ড রয়েছে তারা কিন্তু প্রত্যেকটা কার্ড পিছু দু কেজি করে চাল পাবেন। আপনাদের রেশন কার্ডে এই সমস্ত সামগ্রী আপনারা ফেব্রুয়ারি মাসে পাবেন। আপনাদের কি রেশন কার্ড রয়েছে সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই রেশন কার্ডের সামগ্রী আমরা প্রত্যেকটা মাসে মাসে আপনাদেরকে আপডেট দিয়ে রাখি, তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিচে ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানেও যুক্ত হয়ে যাবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আপনাদের খবর এবার আপনাদের বারোই ফেব্রুয়ারি কিন্তু বাংলার বাজেট পেশ করছে, সেই বাজেট সেই বাজেটে কিন্তু এবার প্রত্যেক মহিলাদের জন্য একটা বড় সুখবর আসতে পারে। সেই নিয়েও আপনাদেরকে পরবর্তীকালে একটি আপডেটে জানাবো। আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখানে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।